আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের নতুন ঘরে। সেখানে আমাদের সঙ্গে রয়েছে ক্লাবের সেক্রেটারি ইমন কল্যাণ। আচ্ছা ইমনবাবু, এই যে ক্লাব ঘর আমাদের আজকে নতুন করে এই পাঁচতলা থেকে দোতলায় নামলো, এবং এটা পুরোটার পেছনে আপনার পরিশ্রমটা সবচেয়ে বড়। তা এই নামা এবং আজকে অনুষ্ঠান আপনাদের
নমস্কার, খবর কলকাতা সকল দর্শকদের জানাই অনেক শুভেচ্ছা। অ্যাকচুয়ালি আপনি যেটা বললেন শুধু আমার ক্রেডিট, আমি এইভাবে দেখি না। আমাদের এই ক্লাব ঘরটা আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টা ছিল ওপর থেকে কি করে নিচে বা মাঠে নিয়ে যাওয়া যায়, বড় পরিসরে নিয়ে যাওয়া যায়, কিন্তু যে কোনো কারণবশত এত বছর ধরে হয়নি। হ্যাঁ, আমার একটু পরিশ্রম বেশি ছিল, কিন্তু আপনারা প্রত্যেকে সাপোর্ট না দিলে, পাশে না দাঁড়ালে আমার একার পক্ষে কোনো কাজ করা সম্ভব হতো না বা হয় না। আজকে ক্লাব ঘরটা ওপর থেকে নিচে নামানোর পর এর পরিসরটা অনেক বড় হয়েছে। এখানে ছেলেমেয়েরা এসে পড়াশুনো করতে পারবে, এখানে একটা ছোটোখাটো প্রেস কনফারেন্সও করা যাবে। অবশ্যই ভাড়া নেবে ক্লাব, কিন্তু সেটাও খুব বেশি পয়সা নয়। এবং এই ক্লাব ঘরটা, এই যে আউটলুক, এই যে ক্লাব ঘরের একটা লুক, সুন্দর লুক হয়েছে, এটা আমার সিনিয়র মেম্বার তারাও অব্দি এসে বলে গেল, তারাও আপ্লুত। এবং এই ক্লাব ঘরটা নিচে আসার পেছনে বেশ কিছু মানুষের অবদান রয়েছে। সবথেকে বেশি অবদান রয়েছে আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি রেকমেন্ডেশন করে আজকে মলয় ঘটকের কাছে পাঠিয়েছিলেন, ওনার দপ্তরের এতেই রয়েছেন। দীর্ঘদিন আমি মলয়বাবুর সাথে রাইটার্সে দেখা করি, করে দেখা টাকা করে আমি যাই, প্রান্তিক যায়, শম্ভুদাও গেছিলেন। এই দেখা করতে করতে উনি আমাকে কথা দিয়েছিলেন, ঠিক আছে, নিচে একটা ঘর আপনাদের জন্য দেব। তো অবশেষে সেই ঘর আমি গত জানুয়ারি মাসে আমাদের অ্যালটমেন্ট দেওয়া হয়। তো যেহেতু ক্লাব আমাদের নানান অনুষ্ঠান থাকে, সেই জন্য একটু সময় নিয়ে ধীরে সুস্থেই বিল্ডিং ঘরটাকে রেডি করা হয়েছে। করে আজকে সেই ঘরে নবরূপে নবসাজে বলতে পারেন Calcutta journalist club. এবং শুধু তাই নয়, আমাদের যে এত বই আছে সেই বইয়ের পড়ারও ব্যবস্থা করা হয়েছে। যারা আসবেন তারা বইও পড়তে পারবেন সুন্দরভাবে।